আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা পূবালী ব্যাংক একাউন্টের লেনদেন বা স্টেটমেন্ট চেক করবেন। এখানে স্টেটমেন্ট বলতে কত তারিখে আপনার অ্যাকাউন্টে কত টাকা অ্যাড হয়েছে, কোন কোন মাধ্যম থেকে আপনার অ্যাকাউন্টে কত টাকা এসেছে, এছাড়াও কত টাকা কোন কোন কাজে খরচ করা হয়েছে বিস্তারিত কিন্তু আপনি জাস্ট কয়েক মিনিটেই চেক করতে পারবেন। তো কিভাবে চেক করবেন সেই প্রসেসটাই আজকের ভিডিওতে দেখিয়ে দিব। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট থাকবে, এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলোকে মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। সর্বপ্রথমে আমরা পূবালী ব্যাংকের I banking অ্যাপটি লগ ইন করে নিব। এখান থেকে অ্যাকাউন্ট স্টেটমেন্ট এখানে ক্লিক করব। এখন এখানে নর্মালি আমরা উপরের দিকে আমাদের অ্যাকাউন্ট নাম্বার, নিচের দিকে আমাদের অ্যাকাউন্ট নেম এবং একদম নিচের দিকে আমাদের অ্যাকাউন্টের বর্তমান ব্যালেন্স দেখতে পাবো। তো এখান থেকে মিনি স্টেটমেন্ট চেক করার জন্য আমরা মিনি স্টেটমেন্ট অপশনে ক্লিক করে দিলেই কিন্তু আমরা নর্মাল যে স্টেটমেন্টগুলো আছে সেগুলো দেখতে পাবো। এখানে সাধারণত আপনি কত তারিখে আপনার অ্যাকাউন্ট থেকে কত কত টাকা খরচ করেছেন সেটা দেখতে পারবেন। বাট আপনি যদি ডিটেলস স্টেটমেন্ট দেখতে চান সেক্ষেত্রে এখান থেকে আপনি ব্যাক বাটন প্রেস করবেন, তারপর এখান থেকে আপনি স্টেটমেন্ট অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার প্রথমেই ফ্রম ডেট এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি কোন মাসের কত তারিখ থেকে স্টেটমেন্ট চেক করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে দিতে হবে। তার জন্য এখানে দেখুন রাইট সাইডে একটি অ্যারো রয়েছে, এখান থেকে আপনি ক্লিক করে মাস পরিবর্তন করতে পারেন। তো এখন যেহেতু এপ্রিল মাস চলতেছে, আমি এখান থেকে মার্চ বা ফেব্রুয়ারি থেকে স্টেটমেন্টটা দেখতে চাচ্ছি। এখান থেকে আমি ফেব্রুয়ারি মাস সিলেক্ট করে দিলাম, নিচ থেকে আমি ফেব্রুয়ারি মাসের এক তারিখ সিলেক্ট করে দিলাম, তারপর নিচ থেকে ওকে করে দিব। এখানে ওকে করে দেওয়ার পর এখান থেকে আমরা টু ডেট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা আমাদের বর্তমান যে তারিখ রয়েছে এপ্রিল মাসের পঁচিশ তারিখ, আজকে আমরা এখান থেকে এপ্রিল মাসের পঁচিশ তারিখ বাই ডিফল্ট সিলেক্ট থাকবে। আমরা সিম্পলি এখান থেকে জাস্ট ওকে অপশনে ক্লিক করব। এখান থেকে ওকে অপশনে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আমরা আমাদের অ্যাকাউন্টের বিস্তারিত লেনদেনগুলো দেখতে পারবো, কত তারিখে আমাদের অ্যাকাউন্ট থেকে কত টাকা মাইনাস হয়েছে বা প্লাস হয়েছে। এভাবে আপনি আপনার সমস্ত লেনদেনগুলো কিন্তু এখানে চেক করে নিতে পারবেন এ টু জেড। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এছাড়াও যে কোনো বিষয়ে আপনার যে কোনো মতামত ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের মতো আমি জাহাঙ্গীর এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।